বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে এই পালং শাকের রেসিপিটা একবার তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। এই ঠান্ডার সময় দুপুরকার একদম গরম গরম ভাতে জমে যাবে, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করব তোমাদের পালং শাক একটা রেসিপি করে দেখাবো। তাহলে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই ধুয়ে এবার আমি একদম পাতলা ফাইন করে কেটে নেবো শাকটাকে। দেখো, শাকটাকে আমি কেটে নেবো এইভাবে। দেখো, এরকম আমি পাতলা করে কেটে নেবো। আর তোমরা যদি ছুরি দিয়ে কাটো তাহলে ছুরি দিয়ে একটু পাতলা করার চেষ্টা করবে। দেখো, একদম পাতলা পাতলা করে আমি কেটে নিলাম শাকটাকে। দেখো, শাকটা আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা আগে একটু সিদ্ধ করে একটা মোটা সাইজে আলু নিয়েছি, আর এখানে একটা গেটার নিয়েছি। এই গেটারটাই আমি আলুটা আমি গেট করে নেব। দেখো, সম্পূর্ণ আলুটা আমি গেট করে নেব। তোমরা হাতে ম্যাচ করে দিতে পারো। গেটারে গেট করলে একটু আলুটা কী হয়, একটু ভালো হয়। দেখো, সম্পূর্ণ আলুটা আমি গেট করে নিলাম। দেখো, এখানে আমি কিছুটা দেবো হাফ চামচেরও একটু কম একটু ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ অল্প, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আদা টুককে দিয়ে দেবো। আর কিছুটা ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তোমরা লঙ্কা গুঁড়ো দিতে পারো। আর এই চামচে দু চামচ মতো আমি বেসন নিয়েছি। দেখো, এবার ভালোভাবে হাত দিয়ে এইটা আমি মেখে নিব। দেখো, ভালোভাবে আমি হাত দিয়ে এটা তৈরি করে নিয়েছি। এইগুলো আমি ভেজে নিব আগে, দিয়ে তারপরে আমি একটা সুন্দর একটা রান্না করব। দেখো, ওনারে আমি কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিব। দেখো, কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। দেখো, আমি ঠিক এইভাবে আমি একটু একটু করে আমি ভেজে নেব।
এগুলো দু তিনবারে ভাজতে হবে, একসঙ্গে হবে না, অল্প আঁচে ভেজে নিতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এভাবে আমি উল্টিয়ে নেব। উল্টিয়ে চারিদিকগুলো ভালোভাবে আমি একটু ভেজে নেব, খুব অল্প আছে। এই সময় আঁচটা খুব হালকা রাখতে হবে, কেননা ওপরটা কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। এবার বাকিগুলো ভেজে নেব। তোমরা বড়া বা ফুলুরি যেটা বলবা সেটাই হবে। দেখো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিলাম, কত সুন্দর ভাজা হয়ে গেলো। দেখো একটু ভাঙেনি কিচ্ছু না। আমি এবার তুলে নেবো এগুলো তেল থেকে। এই তেলে দেবো আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটা লবঙ্গ আর একটা এলাচ। দেখো একটা লবঙ্গ, একটা এলাচ আর একটা দারচিনি দিয়েছি, আর কিছুটা গোটা জিরে দেবো। ফোড়নটা ভেজে নিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে হাফ চামচ মতো দেবো গ্রেট করা আদা, আর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে একটু এটা কষে নেব। অল্প আমি একটু জল দেবো এতে, আর দেবো একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দেবো জিরে গুঁড়ো, আর হাফ চামচ দেবো ধনে গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা আমি একটু ভালোভাবে কষে নিব। আর হাফ চামচের কম আমি একটু দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, একদম অল্প দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবো সেজন্য অল্প করে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষে নিব। এবার হাফ চামচ মতো দেবো চিনি, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। দেখো মশলাটা আমার কষা হয়ে এসছে। দেখো মশলাটা কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এতে আমি একটু অল্প জল দিয়ে দেবো। একটু সময় থেকে কষে নিয়েছি।
দেখো এবার ওপর দিয়ে আমি কিছুটা কাঁচা লঙ্কা দেবো, আর এবার আমি পালং শাকের বড়াগুলো আমি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য আমি রান্নাটা করে নেব। দেখো এখানে এবার হাফ চামচের মতো আমি ঘি দিয়ে দেবো। দেখো ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। যেটুকু ঝোল আছে এটা টেনে নেবে। তাহলে বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবে পালং শাকের রেসিপিটা হয়ে গেল। তা তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, নিশ্চয়ই ভালো লাগবে। তা আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। আবার নতুন রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।